একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে একজন প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি আহ প্রজাতীয় একটি প্রাণী দেখতে গুইসাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে করলাম হাদিসের ভাষায় দব বলা হয় এখনও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় এই সান্ডা খাওয়ার ব্যাপারে তিন ধরনের হাদিস পাওয়া যায় তিনো ধরনের হাদিসে আসলে বিশুদ্ধ একটা হাদিসে নিষেধাজ্ঞা প্রমাণিত হার এক হাদিসে রান্না করার পরে ফেলে দেওয়ার কথা প্রমাণিত আছে আবার কোন হাদিসেবসাবে সাবাইক র খাওয়ার কথা বর্ণিত হয়েছে তো এ সম্পর্কে নিষেধাজ্ঞার হাদিসটি বর্ণিত হয়েছে উদাউদে যিনি বর্ণনা করেছেন আব্দুল রহমানবুল রহমাউল্লাহ যে হাদিসটি হাসান বলেছেন সে হাদিস ভাষা হল যে নাহানবী সাদামিলাম দব্বা সান্ডার গোস্ত ক্ষেত্রে নিষেধ করেছেন পরিষ্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকেম হাজাম এবং ইমাম আইনি এবং সবকান রহমাউল্লাহ তারা সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লাহ্লামের উপস্থিতিতে সাহবায় ক্রাম একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লা সাল্লাম একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তি স্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাহ সাল্লাম করে সেটি ফেলে দিতে বললেন সাহাবায়করাম সেটি ফেলে দিয়েছেন পরে তার খাননি আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে সে একটি সুহেব মুসিব বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবায়করাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো অন্যরা খেয়েছেন নবী সাল্লাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ রলামা ইকরাম বা বেশিরভাগ ইমামগণই দপ খাওয়াকে জায়েজ বলেছেন আর হানাফি মাজাব রলামা এটিকে মাকরু বলেছেন অপছন্দনীয় বলেছেন মাকরু বলার ক্ষেত্রে আবার অনেক রলামা ইকরাম মাকরু তাহরিমি বলেছেন কেউ তানজি বলেছেন হানাফি আমাদের মধ্যে থেকে তো বেশিরভাগ রলামা ইকরাম এটি খাওয়াকে জায়েজ বলেছেন কারোর উচিত নাবাদ্দি না কেন সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয়